যদি আপনিও উইন্টারে বোরিং আউটফিট পরে থাকেন তাহলে এখন সময় এসেছে আপনার স্টাইলকে আপগ্রেড করার এবং কিছু ক্লাসি আউটফিট ট্রাই করার। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেরা দশটি ট্রেন্ডি এবং ইউনিক আউটফিট দেখাবো, যেগুলোতে প্রত্যেকটা ছেলেকেই দেখতে অনেক বেশি স্টাইলিশ এবং হ্যান্ডসাম লাগবে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দশ থেকে এক নাম্বার পর্যন্ত সিরিয়াল ওয়াইজ আউটফিটগুলো সম্পর্কে বলবো এবং এই ভিডিওর এক নম্বরে যে আউটফিটটি সম্পর্কে বলবো সেই আউটফিটটিতে প্রত্যেকটা ছেলেকেই দেখতে অনেক বেশি স্টাইলিশ এবং হ্যান্ডসাম লাগবে। তাই আজকের এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। নাম্বার টেনে যে আউটফিটটি সম্পর্কে বলবো সেটা ওইসব ছেলেদের জন্য পারফেক্ট হবে যারা ফর্মাল এবং ক্যাজুয়াল এই দুটো লুককে একসাথে ক্রিয়েট করতে চায় এবং এই আউটফিটটিতে আপনি জাস্ট কিছু ক্লোদিংকে পরিবর্তন করে আলাদা আলাদা ভাইবস ক্রিয়েট করতে পারবেন। এই আউটফিটের জন্য বেজ লেয়ারে আপনি একটি হাফ হাতা টি শার্ট পরতে পারেন, তার উপর লেয়ারিং করার জন্য ডেনিম জ্যাকেট পরতে পারেন, প্যান্ট হিসেবে একটি কালো জিন্স ট্রাই করতে পারেন এবং জুতো হিসেবে একটি হোয়াইট স্নিকার্স, যা আপনার সৌন্দর্য অনেক বেশি বাড়িয়ে দিবে। আর এই আউটফিটে আপনি যদি ডেনিম জ্যাকেটকে পরিবর্তন করতে চান তাহলে সেই ক্ষেত্রে ডেনিম জ্যাকেটের জায়গায় একটি লেদার জ্যাকেটও পরতে পারেন এবং লেদার জ্যাকেটের সাথে এই আউটফিটটি আরও বেশি ক্লাসি লাগবে। এবং আপনি যদি আউটফিটটিকে কিছুটা ফর্মাল বানাতে চান তাহলে কালো জিন্স প্যান্ট চেঞ্জ করে একটি ফর্মাল প্যান্ট অথবা গাবার্ডিং ফর্মাল টাইপের যেসব প্যান্ট রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন এবং জুতো হিসেবে হোয়াইট স্নিকার্সকে রিপ্লেস করে ফর্মাল শুজ অথবা চেলসি বুট অ্যাপ্লাই করতে পারেন এবং এই আউটফিটে অ্যাক্সেসরিজ হিসেবে একটি সিম্পল ওয়াচ অথবা ব্যাসলাইট ইউজ করতে পারেন, যেটাতে আপনাকে দেখতে আরও বেশি কুল লাগবে। এই আউটফিটের যে ক্যাজুয়াল ভার্সনটি রয়েছে সেটি আপনি বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাওয়ার সময় অ্যাপ্লাই করতে পারেন এবং ফর্মাল ভার্সনটি স্পেশাল ইভেন্টের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। নাম্বার নাইনে যে আউটফিটের সম্পর্কে বলবো তা হচ্ছে উইন্টারের বেস্ট একটি ক্লোথিং আইটেম টার্টেল নেক ব্যবহার করে। টার্টেল নেক হচ্ছে এমন একটি ক্লোথিং আইটেম যা ফর্মাল এবং ক্যাজুয়ালি এই দুই ধরনের আউটফিটই খুব ভালো মানায়। চলুন টার্টেল নেক ব্যবহার করে কিছু বেস্ট আউটফিট কম্বিনেশন দেখে নেই। যদি আপনি একটি ক্লাসে সেমি ফর্মাল লুক ক্রিয়েট করতে চান তাহলে টার্টেল নেককে স্লিম ফিট গাবার্ডিং প্যান্টের সাথে পরা উচিত এবং তার সাথে জুতো হিসেবে লোফার অথবা চেলসি বুট পরতে পারেন। এই কম্বিনেশনটি পরার মাধ্যমে দেখতে যেমনটা স্মার্ট লাগবে তার সাথে সাথে এটি প্রায় সব ধরনের অকেশনেই ব্যবহার করা যাবে। এবং এই আউটফিটে যদি আপনি ক্যাজুয়ালি ব্যবহার করতে চান তাহলে টার্টেল নেক এর সাথে স্লিম ফিট জিন্স ব্যবহার করতে পারেন এবং টার্টেল নেকের উপর একটি ডেনিম অথবা বোম্বার জ্যাকেট লেয়ারিং করে পরতে পারেন, তার সাথে জুতো হিসেবে স্নিকার্স পরতে পারেন। এই লুকটি তাদের জন্য বেস্ট হবে যারা মূলত ক্যাজুয়াল লুক পছন্দ করেন। যদি আপনি ফর্মাল আউটফিট চান তাহলে টার্টেল নেকের উপরে একটি স্যুট এবং প্যান্ট হিসেবে একটি ফর্মাল প্যান্ট এবং তার সাথে জুতো হিসেবে লোফার অথবা ফর্মাল শুজ ব্যবহার করতে পারেন এবং এই আউটফিটের কম্বিনেশনটি নিঃসন্দেহে আউটস্ট্যান্ডিং লাগবে। যারা মূলত ফর্মাল লুক পছন্দ করেন তাদের জন্য এটি একটি বেস্ট অপশন হতে পারে এবং তার সাথে অ্যাক্সেসরিজ হিসেবে একটি ওয়াচ ব্যবহার করা বাধ্যতামূলক, যা আপনার ওভারঅল লুককে আরও বেশি এনহ্যান্স করবে। আমাদের নাম্বার এইটে যে আউটফিট কম্বিনেশনটি রয়েছে তা হচ্ছে স্লিভলেস ইউটিলিটি জ্যাকেট, যা একটি সিম্পল আউটফিটকে মুহূর্তের মধ্যে অনেক বেশি অ্যাট্রাক্টিভ বানিয়ে দিতে পারে। এই ধরনের জ্যাকেটের ক্ষেত্রে সবচাইতে ভালো অপশনটি হচ্ছে এটি আপনি যে কোনো ধরনের শার্ট কিংবা সোয়েট শার্টের উপর লেয়ারিং করে পরতে পারেন। বাট খেয়াল রাখবেন, যখন আপনি এই ধরনের জ্যাকেটগুলো কিনবেন সবসময় কালার নির্বাচনের ক্ষেত্রে খুব বেশি ব্রাইট কালার সিলেক্ট না করে নিউট্রাল কালারের যে জ্যাকেটগুলো রয়েছে সেগুলো কেনার ট্রাই করবেন, যাতে করে আপনি খুব সহজে এটিকে সকল ধরনের আউটফিটের সাথে খুব সহজে পরতে পারেন। আপনি একটি সোয়েট শার্ট অথবা টার্টল নেকের ওপর লেয়ারিং করে জ্যাকেটটি পরতে পারেন এবং প্যান্ট হিসেবে জিন্স অথবা গাভার্ডিং যেটি আপনার ভালো লাগে আপনি সেটি ট্রাই করতে পারেন এবং তার সাথে জুতো হিসেবে স্নিকার্স পরতে পারেন।
যদি আপনি ট্রাভেল করে থাকেন অথবা ক্যাজুয়ালি কোনো ফাংশনে অ্যাটেন্ড করার জন্য যান, তাহলে এই আউটফিট আপনাকে একটি স্মার্ট এবং কনফিডেন্ট লুক প্রোভাইড করবে, যেটা প্রত্যেক সিচুয়েশনে পারফেক্ট লাগবে। নাম্বার সেভেনে যে আউটফিটটি সম্পর্কে বলবো তা আপনাকে একটি সেমি ফর্মাল লুক প্রোভাইড করবে এবং এই আউটফিটটি খুবই সিম্পল, কিন্তু এটি সিম্পল হওয়া সত্ত্বেও এটিতে আপনাকে দেখতে অনেক বেশি স্মার্ট এবং ক্লাসি লাগবে। এই আউটফিটের জন্য আপনার প্রথমে যেটি প্রয়োজন হবে তা হচ্ছে একটি প্লেন হাফাতা টি শার্ট, যেটি মূলত সোয়েট শার্টের ভিতর পরতে হবে। তারপরে এই আউটফিটের জন্য সবচাইতে জরুরি হচ্ছে একটি ক্লাসি সোয়েট শার্ট এবং এটি হচ্ছে এই আউটফিটের প্রধান অংশ। মার্কেটে সাধারণত অনেক ধরনের সোয়েট শার্ট পাওয়া যায়, তার ভেতর এই তিন ধরনের সোয়েট শার্টের ভেতর যে কোনো একটি সোয়েট শার্ট আপনার পছন্দ হবে এই আউটফিটের জন্য, যেমন zipper sweat shirt, basic sweat shirt, তারপরটি হচ্ছে নিটেড সোয়েট শার্ট। এই তিনটি সোয়েট শার্টের ভিতর যেটি আপনার পছন্দ সেটি আপনি এই আউটফিটের জন্য ব্যবহার করতে পারেন এবং এর সাথে প্যান্ট হিসেবে ব্ল্যাক অথবা গ্রে গাভার্ডিং ব্যবহার করতে পারেন। জুতোর ক্ষেত্রে চেলসি বুট, লোফার অথবা স্নিকার্স এর সাথে ব্যবহার করতে পারেন এবং এর সাথে অ্যাক্সেসরিজ হিসেবে ওয়াচ, রিং অথবা ব্রেসলেট ব্যবহার করা যেতে পারে, যা আপনার ওভারঅল লুককে আরও বেশি এনহ্যান্স করতে সাহায্য করবে। নাম্বার সিক্সে যে আউটফিটটি রয়েছে সেটি আপনাকে একটি ফর্মাল এবং একটি ক্লাসি ভাইব দিবে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিভাবে একটি সিম্পল কম্বিনেশনকে কতটা ক্লাসি এবং পারফেক্ট লাগছে। এই লুকটি ক্রিয়েট করার জন্য আপনার প্রয়োজন হবে একটি হোয়াইট ফর্মাল শার্ট এবং একটি ব্ল্যাক হাফ নি ভিনেক সোয়েটার এবং তার সাথে প্যান্ট হিসেবে একটি গ্রে অথবা ব্ল্যাক প্যান্ট। এই আউটফিটটিকে আপনি যে কোনো ধরনের ফর্মাল অথবা সেমি ফর্মাল অকেশনে ব্যবহার করতে পারবেন। এই আউটফিটটির সাথে জুতো হিসেবে ব্ল্যাক বুট এবং অ্যাক্সেসরিজ হিসেবে একটি সিম্পল ওয়াচ ব্যবহার করতে পারেন এবং এই আউটফিটের মেন পার্ট হচ্ছে হাফ হাতা স্লিভ সোয়েটার, যা আপনাকে অনেক বেশি হ্যান্ডসাম দেখাতে সাহায্য করবে। পাঁচ নম্বরে যে আউটফিটটি রয়েছে সেটি আপনাকে একটি ক্যাজুয়াল ভাইব দিবে এবং এটিতে আপনাকে দেখতে অনেক বেশি ক্লাসি লাগবে। এবং এই আউটফিটের জন্য প্রথমে আপনার একটা সলিড কালারের হোয়াইট হাফ হাতা টি শার্ট প্রয়োজন হবে, যেটি যে কোনো ধরনের আউটফিটের সাথে খুব সহজে ম্যাচ হয়ে যায় এবং এর উপরে একটি চেক উইন্টার শার্ট লেয়ারিং করে পরতে পারেন, যেটা একটি ক্যাজুয়াল এবং ট্রেন্ডি লুক ক্রিয়েট করবে এবং এর নিচে একটি স্ট্রেট ফিট জিন্স পরতে পারেন এবং তার সাথে জুতো হিসেবে একটি সাদা স্নিকার্স অথবা চাঙ্কি শুজ পরতে পারেন, যা আপনার ওভারঅল লুককে আরও বেশি ইনক্রিজ করতে সাহায্য করবে। এবং এই আউটফিটটি আপনি ক্যাজুয়াল অকেশনে কিংবা বন্ধুবান্ধবের সাথে আড্ডায় ব্যবহার করতে পারবেন। আমাদের নাম্বার ফোরে আমরা শ্যাকেট ইউজ করবো, আর এটি হচ্ছে শার্ট এবং জ্যাকেটের একটি পারফেক্ট ব্লেন্ড। এটি পরার ফলে আপনাকে দেখতে যেমনটা স্টাইলিশ লাগবে, তার সাথে সাথে এটি আমাদের শীতের ঠান্ডার হাত থেকেও রক্ষা করবে। যদি আপনি শ্যাকেট ইউজ করে একটি ক্লাসি আউটফিট তৈরি করতে চান, তাহলে শ্যাকেটকে আপনি একটি স্লিম ফিট সোয়েটারের উপর লেয়ারিং করে পরতে পারেন। এতে করে এটি আপনাকে একটি ক্লাসি লুক প্রোভাইড করবে এবং এর সাথে প্যান্ট হিসেবে স্লিম ফিট গাবার্ডিং প্যান্ট অথবা জিন্স প্যান্ট পরতে পারেন। তার সাথে জুতো হিসেবে স্নিকার্স একটি বেস্ট অপশন হতে পারে, অথবা আপনি শ্যাকেটের নিচে সলিড কালারের শার্ট এবং প্যান্ট হিসেবে ব্লু জিন্স ব্যবহার করতে পারেন এবং এই আউটফিটটির সাথে অ্যাক্সেসরিজ হিসেবে একটি সানগ্লাস এবং গলায় একটি পাতলা চেন ব্যবহার করতে পারেন। যখন আপনি শ্যাকেট কিনবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন অতিরিক্ত উজ্জ্বল টাইপের কালারের শ্যাকেটগুলো না কিনে নিউট্রাল কালার টাইপের যেসব শ্যাকেট রয়েছে সেগুলো কিনতে। এতে করে শ্যাকেট পরিধান করলে আপনাকে দেখতে যতটা স্টাইলিশ লাগবে তার সাথে সাথে অনেক বেশি মানানসইও লাগবে। আমাদের নাম্বার থ্রিতে যে আউটফিটটি রয়েছে সেটি মূলত তাদের জন্য যারা সেমি ফর্মাল লুক অনেক বেশি পছন্দ করেন। এই আউটফিটটি ক্রিয়েট করার জন্য নর্মাল শার্টের উপর একটি সোয়েট শার্ট পরতে হবে এবং এই লুকটি সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, যেমন শার্ট অথবা সোয়েট শার্টের কালার সবসময় কন্ট্রাস্ট হওয়াটা প্রয়োজন।
উদাহরণস্বরূপ বলতে গেলে যদি আপনার শার্টের কালার সাদা, লাইট ব্লু অথবা ব্রাউনের মতো নিউট্রাল কালার হয়ে থাকে, তাহলে এক্ষেত্রে আপনার sweat shirt navy blue, maroon অথবা ব্ল্যাক এই ধরনের ব্রাইট কালারের হতে হবে এবং সোয়েট শার্টের ওপর নর্মাল শার্টের কলার ভিজিবল হতে হবে। এবং এই আউটফিটে যদি আপনি সেমি ফর্মাল লুক চান তাহলে প্যান্ট হিসেবে ফর্মাল প্যান্ট অথবা স্লিম ফিট গাবার্ডিং প্যান্ট পরতে পারেন এবং তার সাথে জুতো হিসেবে ব্ল্যাক অথবা ব্রাউন লোফার কিংবা চেলসি বুট পরতে পারেন এবং ক্যাজুয়াল লুক পছন্দ হলে প্যান্ট হিসেবে জিন্স পরতে পারেন এবং এই আউটফিটের সাথে জুতো হিসেবে স্নিকার্স পরতে পারেন। এর সাথে অ্যাক্সেসরিজ হিসেবে একটি ব্রাউন অথবা ব্ল্যাক ওয়াচ পারফেক্ট হতে পারে এবং এই আউটফিটটি আপনি সব ধরনের অকেশনে পরে যেতে পারবেন। নাম্বার টু এ যে আউটফিটটি রয়েছে এটি মূলত তাদের জন্য যাদের মূলত ট্রেন্ডি এবং বোল্ড লুক অনেক বেশি পছন্দ। এক্ষেত্রে আপনার জন্য ভার্সিটি জ্যাকেট হতে পারে একটি বেস্ট অপশন। গত কিছু বছর যাবত এই জ্যাকেটটি অনেক বেশি ট্রেন্ডে রয়েছে। যারা মূলত ক্যাজুয়াল লুক অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এটি একটি পারফেক্ট অপশন হবে। এই আউটফিটের জন্য সবার প্রথমে একটি ভার্সিটি জ্যাকেট এবং তার সাথে একটি ব্ল্যাক অথবা ব্লু জিন্স পারফেক্ট কম্বিনেশন হতে পারে এবং এর সাথে জুতো হিসেবে স্নিকার্স পরা যেতে পারে, যা আপনার ওভারঅল লুককে অনেক বেশি ইনক্রিজ করবে। আমাদের লিস্টের নাম্বার ওয়ানে যে আউটফিটের সম্পর্কে বলবো, যেটা হচ্ছে উইন্টারে আমাদের দেশের ছেলেদের জন্য সবচাইতে বেস্ট এবং সবচাইতে পপুলার একটি আউটফিট, তা হচ্ছে হুডি। হুডি পছন্দ করেন না এমন ছেলে হয়তোবা খুব কমই রয়েছে। উইন্টারে আমরা কম বেশি প্রায় সবাই হুডি পরতে পছন্দ করি। হুডির কম্বিনেশন সব ধরনের প্যান্টের সাথে খুব ভালো বানায়, হতে পারে সেটা গাভার্ডিং অথবা জিন্স প্যান্ট। তবে হুডি কেনার ক্ষেত্রে অতিরিক্ত ব্রাইট যেসব কালার রয়েছে সেগুলোকে অ্যাভয়েড করে black, grey, navy blue, maroon, সাদা, অলিভ ব্রাউন এই ধরনের কালারগুলোর হুডিগুলো কিনতে পারেন এবং এইসব কালারের হুডিগুলো সব ধরনের কালারের স্কিন টোনের ছেলেদের জন্য খুব ভালো মানায় এবং এর সাথে জুতো হিসেবে স্নিকার্স নিঃসন্দেহে একটি বেস্ট অপশন হবে। বর্তমানে যেহেতু শীতকাল চলছে, তাই আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। পরবর্তী আর কোন টপিকের উপর আপনারা ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করতে ভুলবেন না এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।